গুঞ্জনটা কদিন ধরে শোনা যাচ্ছিল, 800 কোটি টাকা দিয়ে ডিফেন্ডার কিনল রিয়েল মাদ্রিদ। অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো। স্প্যানিশ তরুণ ডিন হাউসেনকে বোর্নমাউথ থেকে 500 কোটি পাউন্ডে বা বাংলাদেশি মুদ্রায় 800 কোটি টাকা দিয়ে কিনেছেন রিয়েল মাদ্রিদ। 2024 সালের জুলাই জুভেন্টাস থেকে 1 কোটি 28 লাখ পাউন্ডে বোর্নমাউথে আসেন হাউসেন। প্রিমিয়ার লিগে ক্লাবটিকে মাত্র এক মৌসুম খেলে নিজের প্রতিভার প্রমাণ মিলে দিয়েছেন এই 20 বছর বয়সী সেন্টার ব্যাক। সেই পারফরমেন্সই মূলত তাকে নিয়ে এসেছে মাদ্রিদে। হাউসেনকে দলে টানার জন্য রিয়েল মাদ্রিদ বিবৃতিতে জানিয়েছে, ডিন হাউসকে কেনার ব্যাপারে বোর্নমাউথের সঙ্গে ঐক্যমত পৌঁছেছে রিয়েল মাদ্রিদ। আগামী 5 মৌসুমের জন্য 1 জুন 2025 থেকে 30 জুন 2030 পর্যন্ত সে আমাদের সঙ্গেই থাকবে। রিলিজ ক্লোজে 5 কোটি টাকা পাউন্ড হিসেবে হাউসেনকে দলে ভেড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে বোর্নমাউথও। তবে এই চুক্তি থেকে বোর্নমাউথ নয়, হাউসেনকে সাবেক দুই ক্লাব জুভেন্টাস ও মালগাও উপকৃত হবে। রিয়েলের জার্সিতে অভিষেকের জন্য হাউসেনকে অবশ্য আগামী মৌসুম পর্যন্ত অপেক্ষা করতে হবে না। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় ক্লাব বিশ্বকাপেই দেখা যাবে রিয়েলের সাদা জার্সিতে তাকে অভিষেক হতে। মায়ামিতে আগামী 18 জুন আল হিলালের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করবে এই রিয়েল মাদ্রিদের এই নতুন সেন্টার ব্যাক। হাউসের জন্ম নেদারল্যান্ডসে হলেও 5 বছর বয়সে তার পরিবার চলে আসে স্পেনে। স্প্যানিশ ক্লাব মালাগার যুব একাডেমিতে ফুটবলে হাতেখড়ি হাউসেনের। বয়সভিত্তিক ফুটবলের শুরুতে নেদারল্যান্ডসের হয়ে খেললেও পর স্পেনের হয়ে খেলা শুরু করে হাউসেন। স্পেন জাতীয় দলের হয়ে তার অভিষেক হয় জন্মভূমি নেদারল্যান্ডসের বিপক্ষে। নেশনস লিগের কোয়ার্টার ফাইনালে সেই লড়াইয়ে জিতে স্পেনকে সেমিতে যাওয়ার সহায়তা করেন সেই হাউসেন। এখন দেখার বিষয় রিয়েল মাদ্রিদের হয়ে হাউসেন কতটা রাঙিয়ে তুলতে পারে রিয়েল মাদ্রিদ শিবিরে। বাসার সবুজ, নেক্সট নিউজ 24।